হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমাদের ভিডিও টপিক হচ্ছে যে আমরা যে অ্যান্ড্রয়েড ফোনে যে নানান প্রয়োজনে যে অ্যাপসগুলো ইনস্টল করে থাকি তা আবার প্রয়োজন শেষ হয়ে গেলে সেগুলো আনইনস্টল করে দিই, কিন্তু তারপর আমাদের অ্যান্ড্রয়েড সেটে ব্যাকগ্রাউন্ডে এগুলো থেকে যায়। এগুলো থাকার কারণে আমাদের সেটে নানা রকম সমস্যা হয়, ফোন স্লো হয়ে যায়, পরবর্তীতে আমরা বুঝতে পারি না কেন ফোন স্লো কাজ করতেছে। সো আজকে আমরা জানবো আমাদের অ্যাপসগুলো কোথায় থেকে যায় এবং এগুলো কীভাবে ডিলিট করতে হয়। সো আমরা সরাসরি চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে এখানে জিমেলটা স্পেস করতে হবে, তারপরে আপনার ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে ম্যানেজে ক্লিক করে this device এখানে আপনাকে টাচ করতে হবে। This device, আমি আবারও দেখিয়ে দিচ্ছি, this device প্রথম অপশনটি এখান থেকে ক্লিক করতে হবে। তারপর not install এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন আপনার অ্যান্ড্রয়েডটি কেনার পর থেকে আপনি যতগুলো অ্যাপস আনইনস্টল করেছেন তা এখানে রয়ে গেছে। এগুলো থাকার কারণে আমাদের নানান রকম অসুবিধায় পড়তে হয়। সো গাইস, এগুলো আপনি কি করবেন, একটি একটি করে মার্ক করে সম্পূর্ণ অ্যাপসগুলো ডিলিট করে দেবেন। আপনার অপ্রয়োজনীয় অ্যাপসগুলো অবশ্যই আপনি ডিলিট করে দেবেন, এতে আপনার ফোন ফাস্ট কাজ করবে এবং সকল সমস্যা থেকে দূরে থাকবে। এখানে মার্ক করার পরে এই আপনি ডিলিট অপশন পাবেন, এখান থেকে রিমুভ করে দেবেন। এখানে রিমুভ করে দিবেন এবং সম্পূর্ণ অ্যাপসগুলো এভাবে আপনি ডিলিট করে দিবেন। এতে আপনার ফোন খুব ফাস্ট ফাস্ট হবে এবং হ্যাং থেকে দূরে থাকবে। সো গাইস, আমি ইউটিউবের নতুন, সবাই ভিডিওটি ভালো থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।